Hello everyone, welcome to Nath Paribar. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা সবাই জানো যে আজ লোকনাথ বাবার তিরোধান দিবস, আর আজ আমার হাজব্যান্ড রয়েছে বাড়িতে, তাই ভাবলাম যে ঠাকুরের সামনে একটু ভোগ রান্না করে দেব আর তোমাদের সাথে সেটা শেয়ার করব। সেই কারণে অনেকদিন পর আজ ব্লগ নিয়ে এলাম।
ঠাকুরকে আজ ভোগ দেওয়া হবে ফ্রাইড রাইস, সাদা আলুর দম, পাঁচ রকমের ভাজা, চাটনি, পায়েস, মিষ্টি আর ফলমূল দিয়ে। পুজোর কাজে সবাই হাত দিয়েছে, তবে বেশিরভাগ কাজটাই করেছে আমার মেয়ে। দেখতেই পাচ্ছ যে ভোগের সম্পূর্ণ দায়িত্ব ছিল ও, আর ওর বাবা দেখিয়ে দিয়েছে যে কিভাবে রান্না করতে হবে। এরই মধ্যে দেখো পাঁচ রকমের ভাজা তৈরি হয়ে গেছে, আলুর দমেরও জোগাড় করা হয়ে গেছে। আলুর দম দেখতেই পাচ্ছ, আলুর দমের জন্য এখন মশলা কষানো হচ্ছে, আলু সেদ্ধ করা হয়ে গেছে। আর বাকি যে কাজগুলো রয়েছে পুজোর দিকের সেগুলো আমি করছিলাম। ছেলেও সাথ দিয়েছে, ওর বাবাও অনেক হেল্প করেছে। আসলে পুজোর দিনে ভোগ রান্না করা ছাড়াও আনুষাঙ্গিক আরও অনেক কাজ থাকে। ঠাকুর ঘরে কিন্তু কাজ কম থাকে না, সিংহাসন থেকে শুরু করে সমস্ত কিছু পরিষ্কার করতে হয় ঠাকুর, তারপর ঠাকুরদের পোশাক বদলে নতুন পোশাক পরানো, তারপর সেই পোশাক কেচে ধুয়ে আবার মেলে দেওয়া, তো সমস্ত কিছু তো ভিডিও করা সম্ভব হয় না, তাই সেগুলো দেখানো গেল না। এদিকে দেখো আলুর দমও তৈরি হয়ে গেছে। মেয়ে আবার চলে এসেছে ঠাকুর ঘরে, কিছু ফল কাটা বাকি ছিল সেগুলো আবার কেটে দিচ্ছে। এদিকে ফ্রাইড রাইস তৈরি করার জন্য দেখো পনিরটা শ্যালো ফ্রাই করে নেওয়া হচ্ছে, কারণ ফ্রাইড রাইসটা তৈরি করা হবে পনির দিয়ে, এটা নিরামিষ ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস তৈরি করাও কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সমস্ত ভোগ রান্না করা কমপ্লিট। এখন ঠাকুর ঘরে ঠাকুর পুজো দেওয়ার পালা। লোকনাথ বাবাকে পুজো করার জন্য যে পাঁচালি রয়েছে সেই পাঁচালি পরেই পুজো করা হবে, আর পুজো করবে আমার হাজব্যান্ড। অত্যন্ত ঘরোয়াভাবে বিনা আড়ম্বরে শুধুমাত্র ধূপকাঠি আর মোমবাতি জ্বালিয়েই কিন্তু পুজো, আর পুজোর শেষে পড়া হবে পাঁচালি, ব্যাস এইটুকুই, এর থেকে বেশি কিছু নয়। তো এইটুকুই আজ তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ আমরা সবাই ঠাকুর দেখতে, পুজো দেখতে, প্রসাদ খেতে ভালোবাসি। পুজো পার্বণের দিন মনটাই যেন অন্যরকম হয়ে যায়, এত আনন্দ লাগে, এত ভালো লাগে যে মনে হয় সবার সাথে এই আনন্দটা শেয়ার করে নিই।
আমার ঠাকুরের সিংহাসনে যে লোকনাথ বাবার মূর্তি রয়েছে তাকেই পুজো করা হবে। আর তোমরা নিশ্চয়ই জানো, অবশ্য যারা প্রথম থেকে আমার চ্যানেলের সাথে যুক্ত আছো তারাই হয়তো জানবে যে আমি আমার ইউটিউব জার্নি শুরু করেছিলাম জন্মাষ্টমীর দিন থেকে। যাই হোক, দেখতেই পাচ্ছ আমার হাজব্যান্ড পুজো শুরু করে দিয়েছে। জয় বাবা লোকনাথ, আমাদের প্রণাম নিও, সকলকে খুব ভালো রেখো, সুস্থ রেখো, মনের কষ্ট দূর করো, আর সবাই যেন আনন্দে হেসে খেলে দিন কাটাতে পারে। এরপর পাঁচালি পরে পুজো শেষ করা হলো। আমরা সবাই মিলে প্রসাদ গ্রহণ করলাম আর প্রসাদ বিতরণও করলাম। আজ এই পর্যন্তই, দেখাবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। টাটা।